আজকে আমি বানাচ্ছি নিরামিষ পনির। তার জন্যে আমি পনিরটা একটু ভেজে নিয়ে তুলে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, যাতে পনিরটা একটু সফট হয়ে যায়। অনেকে কাঁচা পনিরও দেয়, কিন্তু আমি একটু ভেজে ব্যবহার করি। তারপরে ওই তেলের মধ্যে, এখানে আমি সাদা তেল নিয়েছি, পনিরটা তুলে একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম ভাজার জন্য। ক্যাপসিকামটা একটু সফট করে ভেজে নিতে হবে, যাতে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। ক্যাপসিকামটা আমি সামান্য একটু ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটুখানি লবঙ্গ ফোড়ন দিয়ে ওর মধ্যে একটা বাটা মিশ্রণ আমি দিয়ে দেবো। এই বাটাটা হচ্ছে পনির, কাজু আর কিশমিশ বাটা। এই বাটাটা দিলে পনিরের টেস্টটা অসাধারণ হয়। এটা দিয়ে একটু নেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু টক দই। টক দইটা দিলে পনিরটা খেতে খুব ভালো হয় আর একটু টক টক হয়। যেহেতু আমি টক দই দিয়েছি, আমি এতে সামান্য একটু মিষ্টিও দিয়ে দেবো। টক দইটা দিয়ে একটুখানি নাড়তে হবে ভালো করে। এই সময় আঁচটা কমিয়ে দিতে হবে, নাহলে দইটা কেটে যেতে পারে। একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। আমি দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো, অল্প সামান্য ঝালের জন্যে, আর একটু চিনি দেব মিষ্টি স্বাদ আনার জন্যে, আর দিয়ে দেবো একটু লবণ। ক্যাপসিকামটা আমি একটু লবণে ভেজেছি, কিন্তু তাও আর একটু লবণ আমি দিয়ে দেবো। এবার এটাকে বেশ করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। এক কাপ দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে দুধ দিয়ে, যাতে মিশ্রণটা একটু গাঢ় হয়ে যায়।
আর এই ফোটানোর সময় এর মধ্যে আমি দিয়ে দেবো পনির আর ক্যাপসিকাম। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, যেটা আমি ভেজে তুলে রেখেছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি পনির, যে পনিরটাও আমি ভেজে ওই জলের মধ্যে ভিজিয়ে রেখেছি সফট করার জন্য, ওই পনিরটাও আমি ওখানে দিয়ে দিচ্ছি। পনির ক্যাপসিকাম সব ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা আর তার সাথে একটু কসুরি মেথি। ওই কসুরি মেথিটা দিলে পনিরের টেস্টটা অসাধারণ। ব্যাস, নিরামিষ পনির রেডি। এখন আমি বানাচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে আলু কুচি কুচি করে কেটে দিয়ে তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর একটু লবণ। এবার এটাকে ভালো করে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। পনির ক্যাপসিকাম সব ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা আর তার সাথে একটু কসুরি মেথি। ওই কসুরি মেথিটা দিলে পনিরের টেস্টটা অসাধারণ। ব্যাস, নিরামিষ পনির রেডি। ক্যাপসিকামটা আমি সামান্য একটু ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটুখানি লবঙ্গ ফোড়ন দিয়ে ওর মধ্যে একটা বাটা মিশ্রণ আমি দিয়ে দেবো। এই বাটাটা হচ্ছে পনির, কাজু আর কিশমিশ বাটা। এই বাটাটা দিলে পনিরের টেস্টটা অসাধারণ হয়। এটা দিয়ে একটু নেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু টক দই। টক দইটা দিলে পনিরটা খেতে খুব ভালো হয় আর একটু টক টক হয়। যেহেতু আমি টক দই দিয়েছি, আমি এতে সামান্য একটু মিষ্টিও দিয়ে দেবো। টক দইটা দিয়ে একটুখানি নাড়তে হবে ভালো করে। এই সময় আঁচটা কমিয়ে দিতে হবে, নাহলে দইটা কেটে যেতে পারে। একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো।
আমি দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো, অল্প সামান্য ঝালের জন্যে, আর একটু চিনি দেব মিষ্টি স্বাদ আনার জন্যে, আর দিয়ে দেবো একটু লবণ। ক্যাপসিকামটা আমি একটু লবণে ভেজেছি, কিন্তু তাও আর একটু লবণ আমি দিয়ে দেবো। এবার এটাকে বেশ করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। এক কাপ দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে দুধ দিয়ে, যাতে মিশ্রণটা একটু গাঢ় হয়ে যায়। আর এই ফোটানোর সময় এর মধ্যে আমি দিয়ে দেবো পনির আর ক্যাপসিকাম। প্রথমে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, যেটা আমি ভেজে তুলে রেখেছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি পনির, যে পনিরটাও আমি ভেজে ওই জলের মধ্যে ভিজিয়ে রেখেছি সফট করার জন্য, ওই পনিরটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে যে বাটা মশলাটা আমি দিয়েছি, ওটা ওই পনিরই একটু নিয়ে ওর সাথে একটু কাজু আর কিশমিশ দিয়ে বেটে নিয়েছি। এই বাটা মশলাটা দিলে এই ঝোলটা একটু গাঢ় হয় আর খেতেও খুব টেস্টি হয়। এবার এটাকে একটুখানি ফুটতে দিতে হবে। পনির ক্যাপসিকাম সব ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা, আর তার সাথে একটু কসুরি মেথি। ওই কসুরি মেথিটা দিলে পনিরের টেস্টটা অসাধারণ হয়। ব্যাস, নিরামিষ পনির রেডি।